বন্ধুকরণ আপনারা যে সৌগাত জামার হাতে তুলে দিলেন তা আমি মাথায় তুলে নিলুম আমার সকল প্রাণ আজ বিনার মতো বেজে উঠেছে তাতে শুধু একটিমাত্র সুর ধ্বনিত হয়ে উঠেছে আমি ধন্য হলুম আমি ধন্য হলুম আমায় অভিনন্দিত আপনারা সেদিনই করেছেন যেদিন আমার লেখা আপনাদের ভালো লেগেছে বিংশ শতাব্দীর অসম্ভবের সম্ভাবনার যুগে আমি জন্মগ্রহণ করেছি এরই অভিযান সেনাদলের দুর্যবাদকের একজন আমি এই হোক আমার সবচেয়ে বড় পরিচয় আমি এই দেশ এই সমাজে জন্মেছি বলে শুধু এই দেশেরই এই সমাজেই নই আমি সকল দেশের সকল মানুষের কবি চাই না দান কবি চাই না অঞ্জলি কবি চাই প্রীতি কবিতা আর দেবতা সুন্দরের প্রকাশ সুন্দরকে স্বীকার করতে হয় যা সুন্দর তাই দিয়ে সুন্দরের ধ্যান তার স্তব গানই আমার ধর্ম তবু বলছি আমি শুধু সুন্দরের হাতে বিনা পায়ে পদ্ম ফুলই দেখিনি তার চোখে চোখ ভরা জলও দেখেছি শ্মশানের পথে গোরস্থানের পথে তাকে ক্ষুধাতীর্ণ মূর্তিতে ব্যথেতো পায়ে চলে যেতে দেখেছি যুদ্ধ ভূমিতে তাকে দেখেছি কারাগারের অন্ধকূপে তাকে দেখেছি ফাঁসির মঞ্চে তাকে দেখেছি আমাকে বিদ্রোহী বলে খামোখা লোকের মনে ভয় ধরিয়ে দিয়েছেন কেউ কেউ এই নিরীহ জাতটাকে আসতে কামড়ে তেড়ে নিয়ে বেড়াবার ইচ্ছা আমার কোনো দিনই নেই আমি বিদ্রোহী করেছি বিদ্রোহের গান গিয়েছি অন্যায়ের বিরুদ্ধে অত্যাচারের বিরুদ্ধে যা মিথ্যা কলুষিত পুরাতন পঁচা সেই মিথ্যা সনাতনের বিরুদ্ধে ধর্মের নামে ভণ্ডামি ও কুসংস্কারের বিরুদ্ধে কেউ কেউ বলেন আমার বাণী যৌবন কেউ বলেন আমি বলি ও দুটোর কোনোটাই নয় আমি কেবলমাত্র হিন্দু মুসলমানকে এক জায়গায় ধরে এনে হ্যান্ডশেক করার চেষ্টা করেছি গালাগালিকে গলাগলিতে পরিণত করার চেষ্টা করেছি সে হাতে হাত মেলানো যদি হাতাহাতির চেয়ে অশোভন হয়ে থাকে তাহলে ওরা আপনি আলাদা হয়ে যাবে আমার ঘাট ছড়ার বাদন কাটতে ওদের কোনো বেগ পেতে হবে না কেননা একজনের হাতে আছে লাঠি আর একজনের আস্তিনে আছে ছুরি হিন্দু মুসলমানের দিন রাত হানাহানি জাতিতে জাতিতে বিদ্বেষ যুদ্ধ বিগ্রহ মানুষের মাঝে একদিকে কঠোর দারিদ্র ঋণ অভাব অন্যদিকে লোভী অসুরের চক্ষের ব্যাংকে কোটি কোটি টাকা পাষাণ স্তূপের মতো জমা হয়ে আছে এই অসাম্য ভেদ জ্ঞানকে দূর করতেই আমি এসেছিলাম আমার কাব্য সংগীত কর্মজীবনে অভেদ সুন্দর সাম্যকে প্রতিষ্ঠিত করেছিলাম আমি না, না, খ্যাতি প্রতিষ্ঠা না নেতৃত্ব চাই না জীবন আমার যত দুঃখময় হোক আনন্দের বেদনার গান গিয়ে যাব আমি দিয়ে যাবো নিজেকে নিঃশেষ করে সকলের মাঝে বিলিয়ে সকলের পাঁচার মাঝে থাকবো আমি বেঁচে এই আমার ব্রত এই আমার সাধনা এই আমার তপসা রবীন্দ্রনাথ আমায় প্রায় বলতেন দেখ মত তোর জীবনের শেলির মতো কিটস মতো খুব বড় একটা ট্র্যাজেডি আসছে তুই প্রস্তুত হয় জীবনের সেই ট্র্যাজেডি দেখবার জন্য কতদিন অকারণে অন্যের জীবনকে অশ্রুর বর্ষায় আছন্ন করে দিয়েছি কিন্তু আমার জীবন রয়ে গেল বিশুষ্ক মরুভূমির মতো তপ্ত আমার বেশ মনে পড়ছে দিনের আমার জীবনের মহা অনুভূতির কথা আমার ছেলে মারা গেছে আমার মন যখন তীব্র ভেঙে পড়েছে। ঠিক সেই দিনে সেই সময় আমার বাড়িতে হাসনাহেনা ফুটেছে আমার প্রাণ ভরে সেই হাসনাহেনার গন্ধ উপভোগ করেছিলাম আমার কাব্য আমার গান আমার জীবনের অভিজ্ঞতার মধ্য হতে জন্ম নিয়েছে যদি কোনোদিন আপনাদের প্রেমের প্রবল টানে আমাকে আমার একাকিত্বের পরম শূন্য থেকে অসময়ে নামতে হয় তাহলে সেদিন আমায় মনে করবেন না আমি সেই নজরুল সেই নজরুল অনেক দিন আগে মৃত্যুর খিড়কি দোয়ার দিয়ে পালিয়ে গেছে মনে করবেন পূর্ণত্বের তৃষ্ণা নিয়ে যে একটি অশান্ত তরুণ এই ধরা এসেছিল অপূর্ণতার বেদনায় তারই বিগত আত্মা যেন স্বপ্নে আপনাদের মাঝে কেঁদে গেল যদি আর বাসি না বাঁচে আমি কবি বলে বলছি আপনাদের ভালোবাসা পেয়েছিলাম সেই অধিকারে বলছি আমায় আপনারা ক্ষমা করে দেবেন ভুলে যাবেন বিশ্বাস করুন আমি কবি হতে আসিনি নেতা হতে আসেনি আমি প্রেম দিতে এসেছিলাম প্রেম পেতে এসেছিলাম সেই প্রেম পেলাম না বলে আমি এই প্রেমহীন নিরস পৃথিবী থেকে নীরব অভিমানে চিরদিনের জন্য বিদায় নিলাম যেদিন আমি চলে যাব সেদিন হয়তো বা বড় বড় সভা হবে কত প্রশংসা কত কবিতা বেরোবে হয়তো আমার নামে দেশপ্রেমিক ত্যাগী বীর বিদ্রোহী বিশেষণের পর বিশেষণ টেবিল ভেঙে ফেলবে থাপ পড়বে রে বক্তার পরে বক্তা এই অসুন্দরের শ্রদ্ধা নিবেদনের শ্রাদ্ধ দিনে বন্ধু তুমি যেন যেও না যদি পারো চুপটি করে বসে আমার অলিখিত জীবনের কোন একটি কথা স্মরণ করো তোমার ঘরের আঙিনায় বা আশপাশে যদি একটা ঝরা পায়ে পেশা ফুল পাও সেটিকে বুকে চেপে বলো বন্ধু আমি তোমায় পেয়েছি তোমাদের পানের চাহিয়া বন্ধু আর আমি জাগিব না কোলহাল করি দিন মান কারো ধ্যান ভাঙিব না নিশ্চল নিশ্চুপ আপনার মনে পড়িব একাকি গন্ধবিধ